তো hello guys, welcome back to my channel. আজকে বানাবো হচ্ছে পটল আলু চিংড়ি। তো পটলগুলো ভেজে নিয়েছি, আলুটা ভেজে নিয়েছি, চিংড়ি মাছ কী কী লাগছে হচ্ছে আদা জিরে বাটা, পেঁয়াজ বাটা, আর তেলটা গরম করতে দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেবো হালকা লাল লাল করে। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। তবে এবার জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, তারপর মশলাটা দিয়ে দিলাম। সরি, মশলা না, হচ্ছে হলুদ দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিতে হবে। ভেজে রাখা পটল আর আলুটা দিয়ে দিলাম। এবার কষাতে হবে মশলাটা ভালো করে কষে গেলে তারপর হালকা একটু জল দিয়ে দেবো। তো এমন করে বানিয়ে বাড়িতে বানিয়ে খাবে, ভালো লাগবে। তো চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে, জল দিয়ে দিলাম চিংড়ি মাছটা। তো দেখো এবার কাশ্মীর গরম মশলা না দিয়ে নামিয়ে দিতে হবে। তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। Bye bye.